নমস্কার, Uttorer Hawa য় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি মাথাভাঙাতে। মাথাভাঙায় তৃণমূল কংগ্রেসের যিনি চেয়ারম্যান রয়েছেন গিরীন্দ্রনাথ বর্মন, আমরা তার সাথে কথা বলবো। কি বিষয়ে কথা বলবো? কথা বলবো একুশে জুলাইয়ের বিষয়ে। একুশে জুলাই প্রায় দেড় হাজার কর্মী সমর্থক নিয়ে তিনি কিন্তু আজ রওনা হচ্ছেন কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে। এখানে মহিলা রয়েছে, পুরুষ রয়েছে এবং মাদার এবং মহিলা সংগঠনের পাশাপাশি রয়েছে যুব সংগঠন, এবং সবাইকে একত্রিত করে তিনি রওনা হচ্ছেন কলকাতার উদ্দেশ্যে। কারণ একটাই, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে আরও শক্ত করা এবং দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন রয়েছে তাতে নয় নয়টি আসন কিভাবে আমরা যোগ জয় করতে পারবো সেই বিষয়ে তার বার্তা শোনা। এই বিষয় নিয়েই আমরা কথা বলবো তার সাথে এবং সেই সঙ্গে কথা বলবো একুশে জুলাইয়ের যে ইতিহাস সেই সম্পর্কে। প্রথমেই আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাকে স্বাগত জানাই। মাস্টারমশাই স্বাগত।
নমস্কার।
মাস্টারমশাই, একুশে জুলাই কতখানি তাৎপর্যপূর্ণ এবং তার ইতিহাস কি রয়েছে, একজন বরিষ্ঠ নেতা হিসেবে আপনি কি মনে করছেন, কিভাবে দেখছেন একুশে জুলাইকে?
একুশে জুলাই ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি জাতীয় কংগ্রেসের যুবনেত্রী, সেই সময় তিনি ভেবেছিলেন সচিত্র পরিচয়পত্র ছাড়া গণতন্ত্র রক্ষা করা যাবে না। তাই ভারতবর্ষে যখন কোনো রাজনীতিবিদ সচিত্র পরিচয়পত্রের কথা ভাবেনি, যে সচিত্র পরিচয়পত্র আজকে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের আইডেন্টি কার্ড হিসেবে পরিচিতি হয়েছে, সেই পরিচিতি লাভের আওয়াজ তিনি তুলেছিলেন এবং সচিত্র পরিচয়পত্রের দাবিতে তিনি মহাকরণ অভিযান করেছিলেন। সেই সময়ে বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে তরতাজা তেরোটি যুবকের প্রাণ তার নির্দেশে পুলিশ গুলি করে হত্যা করেছিল। সেই শহীদ দিবসকে কেন্দ্র করে উনিশশো তিরানব্বই সাল থেকে আজ অবধি প্রতি বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা সেখানে যান, শ্রদ্ধা তর্পণ করেন এবং শ্রদ্ধা তর্পণের সাথে সাথে রাজনৈতিক শক্তি আহরণ করে তারা ফিরে আসেন।
একুশে জুলাই একটা আবেগ, একুশে জুলাই একটা আত্মবলিদানের দিন। এই আত্মবলিদানের দিনেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর দলের কর্মীদের ক্ষেত্রে বার্তা দেন, সর্বভারতীয় রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে বার্তা দেন। তাই এবারও ভারতবর্ষের ইতিহাসের প্রেক্ষাপটে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিয়াল্লিশের মধ্যে উনত্রিশটি আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং এনডিএ জোট, এই জোটের অন্যতম মুখ মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যতম পরামর্শদাতা বন্দ্যোপাধ্যায়। আজকে কেন্দ্রে যে ক্ষণস্থায়ী সরকার আছে, একদিকে চন্দ্রবাবু নাইডু, একদিকে নীতিশ কুমার এবং নরেন্দ্র মোদী, কখন এই সরকার পড়বে তার ঠিক নেই। তার প্রাক মুহূর্তে একুশে জুলাই ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে তার মতামত গুরুত্বপূর্ণ। তেমনি আর একটা লক্ষ্য যেটা আছে, আমরা কোচবিহার জেলায় কোচবিহার জেলায় আমরা এবারের লক্ষ্য আছে আমাদের নয় নয়, সেই নয় নয় আসন গ্রহণের জন্য তিনি কি বার্তা দেন সেই বার্তা নেওয়ার জন্য আমরা মুখিয়ে আছি। তাই কোচবিহারের সমস্ত মানুষ দলে দলে কাতারে কাতারে প্রায় কুড়ি হাজার মানুষ আমরা সমবেত হব ধর্মতলায় এবং দিদি কী বার্তা দেন সে বার্তা শুনব। সেই বার্তা শোনা আসার পর তার বার্তাকে পাথেয় করে আগামী নির্বাচনে আমরা ঝাঁপিয়ে পড়ব।
মাস্টারমশাই, উত্তরবঙ্গের নিরিখে কোচবিহার জেলা একমাত্র যে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং বিপুল ভোটে জয়লাভ করেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রীকে হারিয়ে জয়লাভ করেছে, সে জায়গায় দাঁড়িয়ে একুশে জুলাইয়ের এই জনসমাবেশে কোচবিহারের যে কর্মী সমর্থক রয়েছে তাদের উপস্থিতি এবং তাদের পৌঁছানোর যে বিষয়গুলো, এটা কতটা স্বতঃস্ফূর্ততা রয়েছে?
জন উন্মাদনা তৈরি হয়েছে। উত্তরবঙ্গের একমাত্র কোচবিহার জেলায় আমরা নিশীথ প্রামাণিকের মতন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে হারিয়েছি। সেই উন্মাদনার প্রতিফলন পড়বে ধর্মতলার রাজপথে। তার কারণ আমরা কোচবিহার জেলায় কোনো বিজয় মিছিল করিনি, সেই অর্থে বড় ধরনের করিনি। আমাদের বিজয় মিছিল, আমাদের বিজয় উৎসব সবটা হবে ধর্মতলায়। তাই এই উন্মাদনায় টকবক করছে কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা। তাই দলে দলে কাতারে কাতারে মানুষ অসুবিধা সত্ত্বেও এই গরমকে উপেক্ষা করেও ধর্মতলামুখী হচ্ছেন।
বারবার দেখা যাচ্ছে যে রেল মন্ত্রক থেকে কোনো স্পেশাল ট্রেন এই বিষয়ে বরাদ্দ করা হচ্ছে না, যেখানে কেন্দ্রীয় সরকারের কোনো প্রোগ্রামের উপরে স্পেশাল ট্রেন দেওয়া হচ্ছে, এটা কতখানি যুক্তিযুক্ত?
এটা একটা বঞ্চনা।
যাতে কুচবিহারের মানুষ, যাতে উত্তরবাংলার মানুষ দিদির ডাকে ধর্মতলায় যেতে না পারেন, তার একটা প্রতারণা, প্রবঞ্চনা প্রবঞ্চনা তা সত্ত্বেও তারা দেখুক, এই রেল না থাকা সত্ত্বেও ট্রেনে, বাসে, প্রাইভেট কারে কষ্ট উপেক্ষা করেও উত্তরবাংলার মানুষ, বিশেষ করে কুচবিহারের মানুষ ধর্মতলায় উপস্থিত হবেন।
এমনকি যুব সম্প্রদায়ের বেশ কিছু মানুষ, যুব কমিটির বেশ কিছু মানুষ সাইকেলেও এবার যাত্রা করেছে ধর্মতলার উদ্দেশ্যে। কি বলবেন এই বিষয়ে?
এটা অভিনব বার্তা। দিদির টানে যে গণ উন্মাদনা, তার একটা প্রাথমিক লক্ষণ সাইকেলের মাধ্যমে ধর্মতলায় যাওয়া।
কি বার্তা পেতে পারেন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে?
শুধু বাংলার বার্তা নয়, ভারতবর্ষের রাজনৈতিক নেতৃত্বকেও বার্তা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে।
আগামী দিনে কি হতে চলেছে কোচবিহারের ফলাফল, কি আশাবাদী, কতটা আশাবাদী?
আগামী দিনে কুচবিহারে নয় নয় বিরোধী শূন্য, বিজেপি শূন্য আমরা করব কুচবিহার জেলায়।
অশেষ ধন্যবাদ। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে বেশ কিছু আসনে বিরোধীরা জয়লাভ করলেও দু হাজার ছাব্বিশে কিন্তু নয় নয় এমনটাই দাবি রাখছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আমরা কথা বললাম গিরিনবাবুর সাথে এবং মাস্টারমশাই কিন্তু পরিষ্কার জানালেন যে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন হতে চলেছে বিধানসভা ভিত্তিক, এবং সেই নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস নয় নয়টি আসনই জয়লাভ করবেন। এবং সবথেকে বড় কথা, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাকে সামনে রেখে সেই বার্তাকে পাথেয় করে জয়লাভ করবে। মাথাভাঙা থেকে গিরিনবাবুর সাথে কথা বলে আমি দেবাশিস, Uttorer Hawa, কোচবিহার।